আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। Welcome to my channel Shashi's basket. আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, দেখার পরেই কোনো একটা মন্তব্য করবেন যদি আপনাদের ভালো লেগে থাকে। কিছুদিন আগে শপিং করেছিলাম অনলাইনে, যেটা আসলে এখন মাঝে মধ্যেই করতে হয়, কারণ ঢাকায় এখন একটু খুব কম যাওয়া হয়। তো আমি ঢাকা থেকেই কেনাকাটা করতাম, তো এখন কম যাওয়ার কারণে কি হয়েছে, অনলাইন থেকেই করতে হয়। অনলাইনে আসলে সব কিছুতে এত বিশ্বাসযোগ্য না, অনেক জায়গা থেকে অনেক কিছুই শোনা যায়। তো আমি খুব বেছে বেছেই অল্প কিছু জায়গা থেকে কেনাকাটা করি, সব জায়গা থেকে করি না। আসলে এটা দেখানোর বা এটা মানে এই কথাগুলো বলার মধ্যে একটাই কথা যে বিশ্বাস জিনিসটা নিয়ে। আসলে বিশ্বাস এমন একটা জিনিস প্রত্যেকটা সম্পর্কে থাকার দরকার। বিশ্বাসটা যদি একটু নড়বড়ে হয়ে যায় প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা সম্পর্ক, যেটা যে কোনো ধরনের সম্পর্ক, সেখানেই কিন্তু একটু উনিশ বিশ হয়ে যায়, তাই না? মানে একটু গরমিল হয়ে যায় বিশ্বাসটা যদি একটু হেরফের হয়। এই জন্য বিশ্বাসযোগ্য হওয়াটা যতটা কঠিন, আমার মনে হয় বিশ্বাসযোগ্য থাকাটা তার থেকে অনেক বেশি কঠিন। এটা যে অনলাইনের ক্ষেত্রে হবে তা না, যেটা বললাম প্রত্যেকটা সম্পর্কের ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন। আমি নিজে যেটা চেষ্টা করি সেটা হয়তো আপনাদের সঙ্গে এভাবে বলতেছি আমি, যে কেউ যদি আপনাকে বিশ্বাস করে, আপনি যদি মনে করেন কেউ আপনাকে বিশ্বাস করেছে, আপনি চেষ্টা করবেন তার বিশ্বাসটা রাখার, যত সাধ্য চেষ্টা করবেন বিশ্বাস রাখার। কে আপনার বিশ্বাস রাখেনি, কে কি বিশ্বাস ভেঙেছে, এইগুলো না চিন্তা করে যেই আপনাকে বিশ্বাস করে একটু বিশ্বাসটা রাখার চেষ্টা করবেন। এবং প্রত্যেকটা সম্পর্কে সত্যতা দিয়ে শুরু এবং বিশ্বাসটা থাকলে আমার মনে হয় সেই সম্পর্কে যত বাধা বিপত্তি আসুক না কেন, সেটা কিন্তু খুব সহজেই উপক্রম করা যায়, যেটা আমার মনে হয়। এবং আমি তো মনে করি যে সম্মান, ভালোবাসা তার আগেও বিশ্বাস চলে আসে একটা সম্পর্কে, কারণ বিশ্বাস আসলে আমার মনে হয় সম্মানটা চলে আসে, আর সম্মান আসলে ভালোবাসা আসেই। এটা এক একজনের নজরে এক এক রকম আসলে। কেউ বলে ভালোবাসাটা থাকলে সব আসে, কেউ বলে সম্মান থাকলে সব আসে, কিন্তু আমার কাছে মনে হয় বিশ্বাস জিনিসটা অনেক বেশি। আর একবার যে বিশ্বাসটা ভেঙে যায় সেটা কিন্তু হাজার চেষ্টা করলেও আর আগের জায়গায় ফিরিয়ে আনা যায় না। আপনার একটা কাচ আয়না ভেঙে দেখবেন, ওটা কিন্তু শত চেষ্টা করলেও আগের মতন একদম মসৃণ করতে পারবেন না। একটা কাগজের টুকরো আপনি আর একটু হাতে দলা মশলা করে দেবেন, ওটা কিন্তু আগের মতন মসৃণ হয় না। ঠিক সেরকম বিশ্বাস। তাই চেষ্টা করবেন কারো বিশ্বাস না ভাঙতে। কে আপনার বিশ্বাস ভেঙেছে, বিশ্বাস রেখেছে, বিশ্বাস করেছে সেটা না ভেবে আপনি চেষ্টা করুন আপনি কারো বিশ্বাস না ভাঙার। এই তো। আর আমার এখান থেকে নতুন ড্রেস আনার পরে তাদের একটু রিভিউ দেওয়ার জন্য আমি সব ফটোশ্যুট করলাম, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ।